আচ্ছা, যারা ইনস্টাগ্রাম ইউজ করেন এই মানুষটিকে চেনে না এখানে উপস্থিত মনে হয় না কেউ আছে?
গুড ইভিনিং এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আজকের ভ্লগটা কি নিয়ে সেটা তোমরা আশা করি থাম্বনেল দেখে আর প্রথমে একটুখানি ভিডিও দেখে বুঝেই গেছো। ছন্দশ্রী নৃত্য প্রতিষ্ঠান কেন্দ্র আয়োজিত তাদের একটি ডান্স অনুষ্ঠানে আমাকে অ্যাজ এ গেস্ট ইনভাইট করা হয়। এখানে অনেক গরিব বাচ্চাদের ওনারা খুবই কম খরচে ডান্স শিখিয়ে থাকেন। সো চলো যাওয়া যাক। আজকে আমার গন্তব্যস্থল হলো হৃদয়পুর।
বরণ করে নিচ্ছে।
ওখানে পৌঁছে গিয়ে দেখি ছোটোর উপর বেশ সুন্দর একটা মিষ্টি আয়োজন করেছে ওরা সকলে মিলে।
অভিনেতা, নৃত্যশিল্পী এবং সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শ্রী প্রতীক কুমার মহাশয়। ছন্দশ্রী শিল্পীরা তাকে বরণ করে নিচ্ছে।
আর একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, আমার হাতে যেই যে জিনিসগুলো আছে সেগুলোটা সমস্তটাই ওদের হাতে তৈরি করা। ভালো করে দেখো, একটা পদ্ম ফুল প্লাস আমার হাতে আছে একটা কার্ড, যেটা ওরা নিজেদের হাতে তৈরি করেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য।
আচ্ছা, যারা ইনস্টাগ্রাম ইউজ করেন এই মানুষটিকে চেনে না এখানে উপস্থিত মনে হয় না কেউ আছে? আচ্ছা, এই রিলসটার সাথে, এই গানটার সাথে তোমার একটা রিলস আছে, আমরা সবাই দেখেছিলাম।
যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে, চাঁদ বিকোয়ে হাটে তারারা ছুটছে মাঠে, আকাশ ঝুঁকে চুমু খাচ্ছে মাটি।
দুই লাইন একটু দেখতে চাই ছোট করে। সবাই একমত তো? হ্যাঁ, তো একটু জোরে।
সত্যি এই রিলসটা এই মুহূর্তে ইনস্টাগ্রামে 2.5 মিলিয়ন ক্রস করে গেছে। কিন্তু আমি ভাইকে বলি, আমি অনেকদিন আগে রিলসটা করেছিলাম, আমার ঠিক লিরিক্সগুলো মনে নেই। ডান্স যখন করতেই হবে তখন একটা পুরো ডান্স আমি ভালোভাবে করি। তো ভাই বললো ঠিক আছে তাই হোক।
আমরা প্রস্তুতির জন্য 2 মিনিট সময় দিচ্ছি, তুমি দেখে নাও।
দেন ডান্স শেষ করে আসার সময় সকলের সাথে শুরু হয়ে গেল ফটো সেশন। বড়দের সাথে ফটো সেশন শেষ করেই শুরু হয়ে গেল বাচ্চাদের আবদার, কি না দাদা তুমি চলো, তুমি আমাদের সকলের সাথে ফটো তুলবে।
আচ্ছা, এরপরে তোমাদের ডান্স, ঠিক আছে?
ওদের আরও অনেকটা প্রোগ্রাম বাকি ছিল, কিন্তু আমার বেশিক্ষণ ওখানে থাকাটা পসিবল হয়নি, কারণ আমাকে বাড়ি ফিরতে হতো। আজকের ভ্লগটা এতটাই, দেখা হচ্ছে পরের ভ্লগে।